আসসালামু আলাইকুম, আমি পিএসডব্লিউতে আছি। আগামী 3 তারিখে ভিসার মেয়াদ শেষ। আমি আপনাদের পরামর্শ নিয়ে এখন পারমিটে আছি। ধন্যবাদ তাজ ভাই, নাশিদ ভাইকে আপনাদেরকে ধন্যবাদ। না না, একটা মিনিট তাজ ভাই, দুটো জিনিস দেখাই, একটু চলে যাই আজকে কান্ট্রি অফ অরিজিন সিপিন রিপোর্টে। সিরিয়ার ব্যাপারে তাজ ভাই 7টা নতুন রিপোর্ট এসেছে 14 জুলাই আজকে, থরে থরে সাজানো আছে 7টা। এ দেখেন, অ্যালাউইট একটা হিউম্যানিটেরিয়ান সিচুয়েশন, একটা কার্ড কুর্দিশ, একটা মিলিটারি সার্ভিস, একটা রিলিজিয়াস মাইনরিটি, একটা returnees fall of Assad regime, একটা কান্ট্রি পলিসি সিকিউরিটি সিচুয়েশন, একটা 7টা তাজ ভাই, একদিনে 7টা আসলো। 8ই ডিসেম্বর তার ফল হয়েছে তাজ ভাই। 8ই ডিসেম্বর ফল হওয়ার পর আপনার 14ই জুলাই আপডেট দিল। আমাদের বাংলাদেশের কিন্তু ফল হয়েছিল আগে 5ই অগাস্ট, তারপরে 20শে ডিসেম্বর আমরা এই আপডেটটা পেলাম তাজ ভাই, এই আপডেটটা 20শে ডিসেম্বর পেলাম। না না, এটা সরি, এইটা পলিটিক্যাল সিচুয়েশন। আর জুন মাসে দিল আর একটা রিলিজিয়াস মাইনরিটি। আমরা আর কতদিন ওয়েট করবো তার জন্য রিয়েল পলিটিক্যাল সিচুয়েশন চেঞ্জের জন্য? সিরিয়া তো দিয়ে দিল 7টা একদিনে, আমাদের কেন দিতে পারে না তাজ ভাই?
নাসিব ভাই, এটা তো রহমান সাহেব কি বলবো, রহমান সাহেব
ভাইজান বলেন।
এটা তো হবে না। কেন হবে না নাসিব ভাই, এটা তো জানেন। এবং ওরা যদি কান্ট্রি ইনফরমেশন আপডেট করে, they have to write saying that the situation is out of control.
না না,
It is uncertain when an election would be held in Bangladesh, and also they have to talk in favor of outgoing Awami League government. এবং আমি আবারও বলতেছি, এই যে ডঙ্গের যে সিপিন যেটা বানাইছে, তাইলে এটা আপনি একটু যেহেতু বাইর করছেন নাসিদ ভাই, ছুটি নিব না এখন, আমার নতুন ভাবে স্পিরিট চলে ঘুম লাগতেছে না নাসিদ ভাই, কোর্টেও যাইতে দিবেন না সকালে।
বলেন বলেন।
এটার ওই সেকশনে যান, কোথায় যে তারা বলছে যে ওই কেয়ারটেকার গভর্নমেন্টের সব উপদেষ্টারা বিএনপি জামাতের মানুষ। আমার দর্শকরা একটু দেখেন।
আচ্ছা, না, 3 পয়েন্ট সামথিং এ
না, এটা নয়ে মনে হয় আছে, দেখেন তো।
role of auxiliary Awami League political parties. আচ্ছা, এটা না, এখানে না,
কেয়ারটেকার গভর্নমেন্টের সেকশনে যান।
কি একটা কম্পিউটার চলে গিয়ে
হ্যাঁ,
risk from protection, history, context, protection, internal education, structure, political environment, quota, political.
এটা না, ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট সেকশনে আছে নাসিব ভাই।
এটা তো আমার বারবার মুখস্থ ছিল, এখন তো হঠাৎ করে খুঁজে পাচ্ছি না তাজ ভাই।
ওকে, ওইটা লাস্ট ট্রাই করে দেখেন, ওইটা 12 নম্বর, 9 নম্বরের আশেপাশে, 9 বা 11-র মধ্যে আছে।
জি জি,
দেখেন।
আপনি বলেন, আমি দেখতেছি, আপনি বলেন, আমি দেখতেছি তাজ ভাই।
না, এটাই দর্শক, আপনাদেরকে এটাই বলতে চাইতেছি যে বাংলাদেশের যারা উপদেষ্টারা আছেন, কেউই তো আওয়ামী লীগ বা সরি বিএনপি বা জামাতের মানুষ না।
বিএনপি
এই রিপোর্টের মধ্যে বলা হয়েছে যে আওয়ামী লীগের মানুষরা বেশিরভাগই করাপ্ট এবং তাদেরকে they are wanted by the authority, কিন্তু একজন সাধারণ আওয়ামী লীগের কর্মী।
তাজ ভাই, 3.1.10, এই যে এখানে বলে দেওয়া আছে, the leadership of Dr. Yunus, it made up students, civil service representative, BNP and member of affiliate jail category government. এই যে
There is no representative from the ruling AL party. The interim government is so এগুলা জাস্ট হারিডলি প্রিপেয়ার করছে, এটা ইনঅ্যাকুরেট ইনফরমেশন দর্শক, এবং এই রিপোর্টটা নিয়ে সব কেসগুলাই ঝামেলা করতেছে এবং তারা আওয়ামী লীগের যারা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছেন, আপনাদেরকে ক্রিমিনাল হিসাবে ব্র্যান্ডেড করে অনেকের অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ করতেছে, which is not right.
G.
এখন প্রশ্নটা হচ্ছে কি, আজকে আমরা 6 মাসের 7 মাসের উপরে রানিং হইতেছে, that report is out of date. The situation is slightly different in Bangladesh এবং এভরিডে নতুন নতুন ইনসিডেন্ট করতেছে। দেশের ল অ্যান্ড অর্ডারের কোনো একটা সিচুয়েশনই নাই বললেই চলে। এবং অলসো নাশিদ ভাই, I have to say, যারা অপোজিশন আছেন, এখনকার অপোজিশন তো হচ্ছে বিএনপি, জামাত, ওরাও তো সবার হাত ক্লিন না নাসিদ ভাই। There are lots of problems. ওই জন্য ইচ্ছাকৃত এই আমি হোম অফিসকে দোষ দিতেছি না, আমি মনে করতেছি ওইটা হয়তো 10 ডাউনিং স্ট্রিট থেকে অর্ডার আসছে যে বাংলাদেশ সম্পর্কে কোনো সিপিন আপডেট করবেন না এবং অনেকগুলা রিজন থাকতে হবে বাংলাদেশ নিয়ে কেন আমাদের 10 ডাউনিং স্ট্রিট ইন্টারেস্টেড থাকবে। অনেক কিছু আছে যেগুলা হয়তো প্রোগ্রামে নাই বললাম, আপনারা এগুলা একটু রিসার্চ করলে আনসারগুলা পাবেন। সো আমি মনে করি যে নাসিদ ভাই, উপর থেকেই বলা হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে আপাতত কোনো সিপিন করবায় না, আপডেট কোনো কিছু করবায় না। আর এই যে ব্রিটিশ হাই কমিশন যেটা বাংলাদেশে বেসড আছে, ওরা একটু চা কফি খাইতেছে, ওখানে যাইতেছে, ওখানে যাইতেছে, তুষামুদি কথা বলতেছে, সবার সাথে বলতেছে হ্যাঁ কোরিয়ার কর্ম দেখতেছি, that's it. So the British High Commission may not be giving any sufficient input about the situations in Bangladesh. কিন্তু এই রিপোর্টটা একটা সময় উপযোগী ডিমান্ড এবং এটা হোম অফিসও জানা দরকার what is exactly going on in the country, আমরা জানা দরকার এবং এখানে যারা বাংলাদেশি রেজিডেন্ট আছে ওনারাও জানা দরকার, কারণ ইউকের সাথে বাংলাদেশের অনেক ধরনের রিলেশনশিপ, ইকোনমিক, বিজনেস, ফ্যামিলি, অনেক ধরনের রিলেশনশিপ নাসিদ ভাই। So I wish and I sincerely hope যে নাসিদ ভাই এই সিপিনটা আপডেট করা হবে। এবং আপনারা যেটা হচ্ছে কি, লাস্ট যারা সিপিন করছিল যে 2010 সালের, সরি 20 সালের সবচেয়ে বড় সিপিনটা ছিল before the fall of Awami League government. তো সব সময়ই আমরা বলে আসতাম যে ওই সিপিনটা ইনঅ্যাকুরেট, কারেক্ট না। ফর এক্সাম্পল 2020 সালের সিপিনের পরে ফর এক্সাম্পল অধিকার, যেটাকে লাস্ট মুহূর্তে ওইটা বন্ধ করে দেওয়া হয়েছিল। অধিকার is an internationally recognized human rights organization এবং অধিকারের রিপোর্টের উপর বেস করেই কিন্তু এই হোম অফিসের সিপিনগুলা বেশিরভাগ ক্ষেত্রে করা হয়। তো অধিকারে বলা হয়েছিল তাদের অ্যাটলিস্ট জানুয়ারি 2024 সালে যে রিপোর্টটা পাবলিশ হয়েছিল, whether you are a member of opposition party or you are a leader, activist, সবাই কিন্তু whoever oppose the authority, they are at risk. এই যে আপনারা আয়নাঘরের কথা ধরেন, ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, এগুলা কিন্তু ইউএস স্টেট ডিপার্টমেন্ট রিপোর্ট, অধিকার রিপোর্টে এগুলা কিন্তু অনেকবার বলা হয়েছে। So today at least we can go before the court and tell the judges যে দেখেন, আপনারা এই সিপিনকে একসময় বাইবেল হিসাবে মেনে নিছিলেন, নিয়ে তখনকার জামাত বিএনপির কেসগুলা ডিসমিস করতেন, আপনারা বিশ্বাস করতেন না, কিন্তু ওই লোকগুলা ওই সময় কিন্তু মিথ্যা কথা বলে নাই। এবং this flush out at least in December 2024 তোমাদের সিপিনে বা এখন যে নিউ ইনফরমেশনগুলো আমাদের কাছে আসছে। সো ওই জন্য আজকে যে ডিসেম্বর 2024-এর সিপিন নিয়ে যে তোমরা কেস যে রিফিউজ করবাই, তো ওই সিপিনটা তো আসলে কোনো কিছুই নাই। It does not contain any bloody helpful information. Half of it is inaccurate information. Nasid ভাই, একদিন যদি সময় সুযোগে হয় এই সিপিনের কতটা জায়গায় মিস্টেক আছে, ভুল আছে, আমি এগুলা একদম ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদেরকে বুঝাই দিব দর্শক।
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.